নমস্কার বন্ধুরা, আমাদের এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমাদের আজকের ভিডিওটি আমরা শুরু করব। বন্ধুরা, আজকে আমরা বলবো tollywood এর অন্যতম জনপ্রিয় নায়ক নায়িকা দেব শুভশ্রীর কথা। কেন ভেঙেছিল দেব শুভশ্রীর সম্পর্ক? বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে একটি লাইক দিন আর ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখুন, না হলে অনেক অজানা তথ্যই আপনারা মিস করবেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলেছিলেন, প্রেম শুধু কাছেই টানে না, দূরেও ঠেলিয়ে দেয়। tollywood তারকা দেব শুভশ্রীর ভালোবাসার গল্পটা তেমনই। সিনেমায় অভিনয়ের সূত্র ধরে একে অপরের কাছে এসেছিলেন তারা। প্রগাঢ় ভালোবাসার বন্ধনে আবদ্ধ ছিলেন, কিন্তু সেই বন্ধন বেশি দিন স্থায়ী হয়নি। মাঝপথে হয় ছন্দপতন। কাটা ঘুড়ি আর নাটাইয়ের মতো দুজন আলাদা হয়ে যান। চ্যালেঞ্জ ছবিতে অভিনয়ের সময় দেবালয়ে প্রবেশ করেন শুভশ্রী। বক্স অফিসে ছবিটি তুমুল হিট হয়, সেই সঙ্গে তাদের প্রেমেরও গভীর হয়। এরপর জুটি বেঁধে একের পর এক ছবিতে অভিনয় করেন তিনি। সবগুলো ছবি ছিল ব্যবসা সফল। দুজনে চুটিয়ে প্রেম করলেও প্রকাশ্যে কখনো স্বীকার করতেন না। গণমাধ্যমকারীরা যতবার তাদের সম্পর্ক নিয়ে প্রশ্ন করেছেন, ততবার তারা বিনয়ের সঙ্গে এড়িয়ে গিয়েছেন। নিজেদের সম্পর্ককে জাস্ট ফ্রেন্ড বলেই পরিচয় করিয়ে দিয়েছেন। তবে সম্পর্কে ফাটল ধরার পর প্রেমের কথা স্বীকার করেন দেব শুভশ্রী, কিন্তু বিচ্ছেদের কারণ জানাননি, রেখেছেন রহস্যাবৃত। সেই রহস্য এত বছর পরও উন্মোচিত হয়নি। যদিও ধারণা করা হয় তাদের সম্পর্কের মাঝে তৃতীয় কেউ চলে এসেছিল, সেখান থেকে অবিশ্বাসের জন্ম নেয়, ফলে ভেঙে যায় সম্পর্ক।
দেবের সঙ্গে সম্পর্কের ইতি টেনে পরিচালক রাজ চক্রবর্তীকে মন দিয়েছিলেন শুভশ্রী। কয়েক বছর প্রেমের পর দু হাজার সাত সালে তাকে বিয়ে করেন তিনি। দু হাজার কুড়ি সালে জন্ম দেন পুত্র সন্তানের। এখন স্বামী সন্তান নিয়ে সুখে সংসার তার। সামাজিক যোগাযোগ মাধ্যমে উকি মারলে তেমনটাই আন্দাজ করা যায়। বন্ধুরা, আমাদের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এমনই সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে এমনই কোনো সুন্দর একটি ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।